শুধু দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Piya Kitchen. দূরে এবং কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকে নতুন ভিডিওর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি পিয়া খুলনা থেকে আজকে আপনাদের নতুন লাউ শাকের একটি রেসিপি করে দেখাবো। নিয়মিত এমন নতুন নতুন মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে লাউ শাক নিয়েছি। তো লাউ শাকের সিজন এখন, তো এই লাউ শাকটা খেতে যে এতটা মজা লাগবে আমি যেভাবে আজকে রান্না করে দেখাবো, তো এভাবে যদি আপনারা রান্না করে খান তো চেটে পুটে হাতটা এমনিই খেয়ে নেবেন, এমন লাগবে এই লাউ শাকের এই রেসিপিটি। তো যারা সবজি আপনারা যারা নিরামিষ খেতে পছন্দ করেন, যাদের নিরামিষ পছন্দ তাদের জন্য আজকে এই রেসিপিটি খুবই কাজে লাগবে। তো দেখুন, লাউ শাকটাকে এখন আমি সুন্দর করে বেছে নিয়েছি। এখন সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। তো কিভাবে রান্নাটা করি তাহলে আমরা দেখে নিই। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি অলরেডি। তো এখন এখানে পরিমাণ মতো তেল দিব। তো আজকে যেহেতু আমি এখানে নিরামিষ রান্না করব, এখানে কোনো মাছ দিব না। তো দেখুন, এখানে আমি লাউ শাকটা রান্না করব সম্পূর্ণ আলু দিয়ে। তো এই আলুটা দিয়ে আজ রান্না করব, এই নিরামিষটা যে খেতে এতটা ভালো লাগবে, তো নিরামিষটা তো বলা যায় না, তবে লাউ শাকের ঘন্টও বলতে পারেন, এটা লাউ শাকে লাউ শাক আলুর ঘন্টও বলতে পারেন। তো যে যেভাবে বলেন না কেন সেটা আপনাদের চয়েসের উপরে পড়ে, কিন্তু এটা খেতে অসম্ভব মজা। যে রেসিপি করি না কেন রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত মজা। তো দেখুন, এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা তেলের উপরে দিয়ে নিয়েছি, আর সঙ্গে কিছু আলু কেটে নিয়েছি, নতুন আলু। যেহেতু নতুন আলু দিয়ে যাই রান্না করবেন না কেন সেটাই খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন শীতের সিজনে যাই রান্না করবেন না কেন সেটাই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর নতুন আলু তো কোনো কথাই নেই, আলু তো সব তরকারিতেই যায় এবং আলুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এই নতুন আলু। তো দেখুন, এখানে আমি চারটা আলু কেটে নিয়েছি আর এখানে সাত আটটার মতন পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট পেঁয়াজ, এখানে সাত থেকে আটটা পেঁয়াজ হবে, আর কিছু কাঁচামরিচ দিয়েছি। তো কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন। তো দেখুন, এখানে আমি যেহেতু নিরামিষ রান্না করছি, যেহেতু শাক, তো শাকের ভিতরে একটু ঝালটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন, এখানে আমি আলুটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। আলুটা কিন্তু ভাজতে ভাজতে কিছুটা নরম হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমি এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে রসুন বাটাটা না দিয়ে রসুনটা কুচিয়েও দিতে পারেন। আর এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষা বাটা। তো এখানে আমি হলুদ সরিষাটা নিয়েছি, তো আপনারা চাইলে কালো সরিষাটাও দিতে পারেন। তো আমার ঘরে হলুদ সরিষা ছিল, এজন্য আমি হলুদ সরিষাটা দিয়েছি। তো এই লাউ শাকটা রান্না করতে গেলে এভাবে এই সরিষাটা কিন্তু অবশ্যই দিবেন। এই সরিষাটা দিলে কিন্তু এই সবজিটা খেতে অসম্ভব মজা লাগে। তো এখন আমি এই রসুনটা আর সরিষাটা দিয়ে খুব ভালো করে এখন এই আলুটার সঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখুন আমি এখানে এখন একটু সামান্য পানি দিয়ে দেব। তো পানিটা দিয়ে এই কষানোটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো আমি একসঙ্গে এই পানিটার সঙ্গে দেখুন একটু লবণ আর হলুদটা দিয়ে নেব। তো এখন আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দেব আর দিব হলুদ। তো এখানে আমি হলুদ দিয়ে দেব, এক চা চামচ হলুদ দিয়ে দেব। তো হলুদটা দিয়ে এখন আমি ভালো করে মশলা মশলাটা বলতে কি এই যে মশলাটা দিয়েছি তো দেখেছেন এখানে ঝাল, পেঁয়াজ, রসুন আর সরিষা। তো দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আলুটা কিন্তু খুব ভালো করে এখন কষিয়ে নিতে হবে। এই আলুটার জন্য কিন্তু লাউ শাকটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এইভাবে রান্না করছি এই সবজিটা, তো এই সবজিটা এভাবে যে এখনও রান্না করে খাননি অবশ্যই রান্না করে খাবেন। আর যে খেয়েছেন সে তো জানেন যে স্বাদটা কেমন, আর যে খাননি সে অবশ্যই একবার হলেও এভাবে রান্না করে খাবেন। তো আমাদের বাসায় তো এভাবে রান্না করলে যেদিন এই লাউ শাকটা এভাবে রান্না করি তো সবাই এত পছন্দ করে খায়। তো আমার নিজেরও কিন্তু এই লাউ শাকটা এইভাবে রান্না করলে খুবই মজা লাগে। তো বন্ধুরা আমি শুধু নিজের জন্য বলছি না, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে এটা কতটা মজা খেতে। তো এখানে দেখুন আমি ঝোল হিসাবে পানিটুকু দিয়ে দিলাম, দিয়ে এখন আমি শাকগুলোকে দিয়ে দিব। তো দেখুন শাকটা আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, এখন এই শাকটাকে দিয়ে দিতে হবে। এই শাকটা এখন বলক উঠে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন শুধু এটাকে নেড়ে চেড়েই রান্নাটা করে নিতে হবে। রান্নাটা কিন্তু আমার হয়েও গিয়েছে প্রায়। তো দেখুন শাক রান্না করাটা কত সহজ, তাই না? তো যতটা সহজ খেতে কিন্তু দুর্দান্ত মজা, আপনারা যদি এভাবেই রান্না করে খান। তো আমি যেভাবে রান্না করেছি এর ভিতরে কোনো মশলা দিবেন না, ঠিক যা দিয়েছি ঠিক এভাবেই দিয়ে আপনারা এই রান্নাটা এভাবেই করে খাবেন, দেখবেন আমার মতো পারফেক্ট স্বাদটা আপনারা পাবেন। তো কিছুই বলার নেই। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর শাকটা কিন্তু ওভারকুক করা যাবে না, ওভারকুক করে ফেললে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়। আর দেখবেন এরকম শাকটার কালারটা যখন সবুজ সবুজ থাকবে, শাকটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো দেখুন শাকটা কিন্তু আমার নেড়ে চেড়ে নেওয়া হয়ে গিয়েছে, শাকটা কিন্তু কমেও গিয়েছে। এখন শুধু জাস্ট এটাকে নাড়বো, এভাবে খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। আলুটা গলে যাবে, আলুটা কিছুটা ভেঙে যাবে, কিছুটা আস্ত থাকবে, কিছুটা ঝোলের সঙ্গে গলে ঝোলটা ঘন হয়ে যাবে। রান্নাটা কিন্তু এরকমই হবে, এই সবজিটা কিন্তু রান্নাটা এরকমই হবে। এরকম হবে না যে আমি নাড়বো না, ঠিক এই শাকগুলো যেমন এরকম শাক দেখা যাচ্ছে যে এক পাশে শাকগুলো রয়েছে, আলুগুলো এরকম আস্তে আস্তে রয়েছে, ঝোলটা এক সাইডে চলে গেছে, এরকম কিন্তু রান্নাটা হবে না। রান্নাটা ঠিক আমি যেভাবে করছি ঠিক এরকমই হবে। দেখবেন এই রান্নাটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো দেখুন আমি এভাবে নেড়ে চেড়ে আলুটা কিছুটা গলিয়ে দেব, কিছুটা আস্ত থাকবে, ঝোলটা ঘন হয়ে যাবে। এভাবে করে আমি ঝোলটাকে একদম শুকিয়ে ফেলবো। ঝোলটাকে শুকিয়ে দেখবেন আমি কিভাবে মাখো মাখো করে ফেলি। এই রান্নাটা একদম এরকম মাখো মাখো হবে, এই অবস্থায় আমি নামিয়ে নেব। তো দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি নাড়াচাড়া করে শুধু দেখুন কতটা সুন্দর লাগছে তরকারিটা। এখনই দেখুন অনেকটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর মজার তরকারি এটা। এই সবজিটা এইভাবেই রান্না করে খাবেন, দেখবেন আপনি আর কিছু দিয়েই ভাত খাবেন না, শুধু এটা দিয়েই ভাত খাবেন, এতটা মজা। তো দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর সামান্য একটু ঝোলটা কমে আসলে আমি সবজিটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলেন তো কত সুন্দর করে আমি রান্নাটা করে নিয়েছি, কত সহজ। ঠিক দেখুন এরকম মাখো মাখো রান্নাটা হবে, আর খেতে কিন্তু আপনার অসম্ভব মজা লাগবে। তো এর থেকে একটু শাক উঠিয়ে নিয়ে ভাত খাবেন, দেখবেন আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিয়েছেন, কিভাবে আপনি নিজেও টের পাবেন না। তো এটা যে খেতে এতটা মজা লাগবে। তো বন্ধুরা নিয়মিত এরকম দুর্দান্ত মজার রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি করার জন্য। তো বন্ধুরা যারা আমার ফেসবুকে এখনও ফলো দেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন আর একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।